আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাদের আপনাকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে এই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকের আলোচনাটি কি নিয়ে। আজকের আলোচনা হচ্ছে, আমরা বর্তমানে দেখতে পাই যে দিনে যেমন এগারোটা, বারোটা, একটা, দুইটা, তিনটা এই সময়টা প্রচুর গরম পড়ে। যেমন bangladesh এর আবহাওয়া এই সময় আঠাইশ থেকে তিরিশ, টোয়েন্টি এইট থেকে থার্টি টু অথবা থার্টি থ্রি পর্যন্ত আবহাওয়াটা থাকে। সেটা হচ্ছে আমরা দেখি গরমটা অনেক বেশি পড়ে বর্তমানে। তো সেক্ষেত্রে আমরা আবার যদি দেখি রাত নয়টা এবং দশটার পরে গিয়া ভালো একটা ঠান্ডাই পড়ে, যেরকমই হোক। যারা শহরে থাকেন তারা অবশ্যই ঠান্ডাটা উপলব্ধি করতে পারেন না, যারা গ্রামে থাকেন তারা অবশ্যই ভালো করে বুঝতে পারতেছেন যে কি ঠান্ডা। এবং এতদিন যদি উত্তর দিক থেকে বাতাস আসতো, আজ কিন্তু অত দক্ষিণ দিক থেকে যে সেজন্য দেখা যায় আজকে রাতের ঠান্ডাটা কম পড়তেছে, কিন্তু অন্যান্য দিনের তুলনায় আজকে ঠান্ডাটা সত্যিই কম। তো সেক্ষেত্রে দেখা যায় এই সময় আমরা কিভাবে খামারে মুরগি লালন পালন করি, সেটা হচ্ছে যেটা হচ্ছে লেয়ার মুরগি। লেয়ার মুরগি আপনার অনেক ঠান্ডাতেও লালন পালন করা যায়। সেটা হচ্ছে শুধু আপনি যে কুয়াশা, যেটা আমরা তুষার বলি, অনেকে কুয়াশা বলি বা অনেকে খুয়ো বলে থাকি, আগে দেখ শুনতাম মানুষের কাছ থেকে। তো কয়েকটা দিকের মানে দিকটাই আমি আপনাদেরকে বললাম যে কুয়াশায় আমরা দেখা যায় মুরগির একটা সমস্যা দেখা দেয়। সেটা যদি আপনার ডিরেক্টলি এরকম পর্দা খোলা থাকে অথবা উপর সাইডটা খোলা থাকে, যদি আপনার খাঁচার সমান সমান পর্দাটা দেওয়ার পরও উপর সাইড খোলা থাকে, তাহলে দেখা যায় কুয়াশাটা আইসা ভিতরটা ঢুইকা ভিতরে ঢুকে। তো ভিতরে ঢুকলে মুরগির নাকে মুখে পড়ে, সেজন্য হচ্ছে মুরগির ঠান্ডা যে খতখত শব্দ বা গের গের শব্দ হয়, সেই ঠান্ডাটা উপলব্ধি হয়ে যায় মুরগির। সেটা দেখা যাচ্ছে দীর্ঘদিন বহমান থাকে না, তো অচিরেই চলে যায়, কিন্তু তারপরে দেখা যাচ্ছে ওইটা একটু সমস্যা হয়। তো আপনারা দেখা যায় যে এখন বর্তমানে হচ্ছে আমরা যেরকমটা বুঝি সেটা হচ্ছে যে এখন যে ঠান্ডাটা পড়ে প্লাস হচ্ছে রাতে, তো সেজন্য আমরা হচ্ছে এখন যে ঠান্ডাটা, এই ঠান্ডা যদি বাতাস হয় তাহলে মুরগির সমস্যা হতে পারে, কিন্তু বাতাস না হলে বা কুয়াশা না হলে এই ঠান্ডা মুরগির সমস্যা হবে না। তো সেজন্য আমরা দেখেন দুই সাইডে এক সাইডে পর্দা দিই না, আমাদের পর্দা নাই এখন বর্তমানে, পর্দা দেওয়া নেই। আমরা হচ্ছে এখন আর দিনও পর্দা না, রাত্রে তো পর্দা দেই না, দিনও তার আগেই না। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এটা কিন্তু আমরা হচ্ছে সকালের পানিতে মুরগিকে সি দেই, খাবারে পানিতে, খাবারের পানিতে সি দেই। আর হচ্ছে আপনার হাইড্রেট, আমি হাইড্রেট নিয়েও আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও আছে যে হাইড্রেটের উপকারিতা কি এবং হাইড্রেটটা কীরকম কাজ করে এই নিয়ে। তো আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটি দেখেন নাই তারা অবশ্যই হাইড্রেটের ভিডিওটা দেখে আসবেন। আর রিসেন্টলি আপলোড করা হয়েছে দু একদিন আগে মেবি।
তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এখন যেটা করি সেটা হচ্ছে আমরা পর্দা রাত্রে দেই না, কারণ হচ্ছে ঠান্ডা, মানে এরকম যে ঠান্ডা, যেরকম পরিমাণ ঠান্ডা পড়ে মুরগি খামারে বর্তমানে বা আবহাওয়াতে bangladesh এ, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই ঠান্ডায় মুরগি কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ মুরগি সুস্থ আছে। কিন্তু যখন কুয়াশা হবে অথবা অধিক পরিমাণে বাতাস খামারের উত্তর পাশ থেকে হোক অথবা দক্ষিণ পাশ থেকে হোক, যদি যখন দেখবো আমরা অধিক পরিমাণ বাতাস, তখন আমরা হচ্ছে পর্দা দিয়ে দিব। তো পর্দাটা দিয়ে দিলে হচ্ছে ভালো হবে ওই সময়, যেহেতু বাতাস বাতাস এসে মুরগি গায়ে লাগলে মুরগি সেক্ষেত্রে সমস্যা হতেই পারে। তো সেক্ষেত্রে আমরা মানে পর্দাটা দিয়ে দেই, কিন্তু বর্তমান যে আবহাওয়াতে লাগে না, পর্দা দেই না আমরা। কিন্তু দিনে সকালের পানিতে এবং দুপুরের পানিতে সি দেই, আর হচ্ছে আপনার হাইড্রেট ওষুধটা দেই। হাইড্রেটটা দেওয়ার কারণ হচ্ছে মুরগি স্ট্রোক করে না, আর সি দেওয়ার কারণ হচ্ছে এটা স্লাইন, এটাতে মুরগি ভালোটা ফিডব্যাক পাওয়া যায়। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা ওই ওষুধটা দেই মুরগিকে। তো সেই জন্য হচ্ছে আমি যতটুকু বুঝি সেটা হচ্ছে এই ওষুধগুলো অনেক কার্যকরী এবং সিটা দেওয়া অনেক ভালো। এবং আমরা বর্তমানে এই আবহাওয়াতে মুরগিকে এভাবে লালন পালন করতেছি, আলহামদুলিল্লাহ আমাদের মুরগি পরিপূর্ণ সুস্থ, ডিমের প্রোডাকশনও আলহামদুলিল্লাহ চুরানব্বই পঁচানব্বই আছে মাশাল্লাহ। তো সেক্ষেত্রে আপনারাও চাইলে আমাদের মতন এরকম একটা টেকনিক ব্যবহার করতে পারেন। আমরা আমরা যেভাবে লালন পালন করতেছি, এখানে আমাদের খামার কিন্তু কোনো ফ্যান নাই, হ্যাঁ, তারপর আমাদের মুরগি কোনো স্ট্রোক করে না। বর্তমানে যে দুপুরে রৌদ্র, সেজন্য স্ট্রোকও করে না। কারণ হচ্ছে আমরা হাইড্রেট দেই, সেটা হচ্ছে স্ট্রোকের ওষুধ, তাই ওটা হচ্ছে ধকল, মুরগির ধকলটা কমায়। আর আরেকটা হচ্ছে আমরা যে বিটসিটা দেই, বিটসিটাও হচ্ছে মুরগির অনেক ধকল কমায়, সেটা সেজন্য স্লাইন হিসেবে অনেক ভালো কাজ করে, সেজন্য আমরা দিয়ে থাকি। আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা যদি কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই লিখে জানাবেন, আমি অবশ্যই জানাবো। তারই পাশাপাশি হচ্ছে যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটি লাইভটি হচ্ছে যে আমি করতেছি হঠাৎ করে রাত্র করে, অনেকে নোটিফিকেশন পেয়েছেন বা অনেকে পান নাই, কারণ আমার চ্যানেলটা মাঝখানে অনেক রেস্ট্রিক্টেড ছিল, তো সেজন্য অনেক কিছুর কারণে দেখা যাচ্ছে চ্যানেলের গ্রোথ কম অথবা ভিডিও আপলোড করা যায় নাই, এরকম পজিশনে চলে গেছিলো। যাই হোক, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো একটা সিচুয়েশন আনছি, যেহেতু আমি ইউটিউব সম্বন্ধে একটা ভালো বুঝতাম না, তো সেজন্য সমস্যাটা ছিল। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন যে আমাদের মুরগিগুলা মাশাআল্লাহ, ওরা হচ্ছে, অনেকে হয়তো কমে প্রশ্ন জাগতে পারে মুরগি ডিম পারে কখন, হ্যাঁ, তো এই লেয়ার মুরগি ডিম পারে হচ্ছে আপনার সকালে, আমরা যখন ফজর নামাজ পড়ে আসি সাত সাড়ে ছয়টা বাজে, তখন থেকে খাবার পানি দেওয়া শুরু করি। তো খাবার পানি দিতে প্রায় চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট বা পঞ্চাশ মিনিট লেগে যায়। তো তারপর হচ্ছে মুরগি হচ্ছে আপনার ওই সময় দেখা যাচ্ছে কিছু কিছু ডিম পায়, পুরো খামারে কাঁচালে আপনার হচ্ছে বিশ পঁচিশটা ডিম পাবেন, এরকম পজিশন থাকে আর কি। কিন্তু নয়টা দশটা এগারোটা বারোটা এর মধ্যে আপনার এগারোটার মধ্যে ডিম ক্যাপচার হয়ে যায়, প্রায় আপনার পঁচাশি নব্বই পার্সেন্ট ডিম ক্যাপচার হয়ে যায়। আর সারাদিন হয়তো দুই চারটা ডিম থাকে আর কি। তো এরকম। তো আজকে আমরা ডিম উঠে নেই, এখন উঠাবো ডিমটা। তো বিশেষ করে আমরা সবসময় একটা একদিকে একটা টাইমে ডিম উঠাই না, আমরা দেখা গেছে কোনো দিন আসরের নামাজ পড়ে এসে ডিম উঠাই, অথবা মাগরিব নামাজ পড়ে ডিম এসে, বা কোনো দিন লাইট অফ করার আগে, যেহেতু আমরা লাইটটা দশটা তিরিশ মিনিট অফ করি, কারণ লাইটটা অফ করার আগে ডিমটা উঠে তারপর লাইটটা অফ করি। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন আজকে ভিডিওটি, এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আপনারা কমেন্ট করলে অনেকটা ভালো লাগে, কারণ অথবা চ্যানেলে একটা সাবস্ক্রাইব বাড়লে অনেকটা ভালো লাগে। কিন্তু মানুষ একটা মানে জিনিস নিয়ে এগোতে চায়, যদি ভালো একটা ফলোয়ার হয়, ভালো একটা ফ্যামিলি হয়, তাহলে আগ্রহটা আর বেশি জাগে। যদি আপনার কোনো একটা কোথাও একটা ট্যুর প্ল্যান করেন, সে জায়গায় যদি দেখেন যে কয়েকটা সংখ্যা বাড়তেছে, তাহলে অবশ্যই আপনার ট্যুরটা দেওয়ার জন্য অনেকটা আগ্রহ বেড়ে যায়। যদি দেখেন মানে সংখ্যাটা কমতেছে, তখন ট্যুরটা দেওয়ার যে আগ্রহটা সেটা অনেকটা কমে যায়। তো সেদিকটা বিবেচনা করে আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের প্রতি রিকোয়েস্ট এটা থাকলো যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এবং আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে ভালো ভালো ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারি। এবং যদি কারো মুরগির কোনো সমস্যা থাকে, আমার ইউটিউব চ্যানেল আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাকে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে। এ বলে আজকে ভিডিওটি শেষ করছি এখানেই, এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।